মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছেন। দেখুন তো আজকে আপনাদের দেখাবো spicy chicken কষা, একদম ঝালে ঝোলে চিকেন। তো এখানে লঙ্কা চেরা আছে, রসুন আছে, আছে পেঁয়াজ কুচি, আর এখানে রেখেছি হচ্ছে আলু, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা আছে হালকা। আর এখানে আছে চিকেনটা প্রায় 1.5 কিলোর মতো চিকেন আছে। তো চলুন একদম স্পাইসি চিকেন হবে গ্রাম্য পদ্ধতিতে। তো সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি কেউ স্কিপ করবেন না, শুরুর থেকে শেষ অবধি সবাই দেখবেন। তো কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা এখন তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিলাম। তো সব মশলা দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি সুন্দর করে। অনেকগুলো গোটা গোটা রসুন দিয়েছি, খেতে কিন্তু বেশ দারুণ লাগে। তো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো মাংসটা সুন্দর মাখা হয়ে যাচ্ছে দেখুন। মাংস যত মাখবে এভাবে, মানে স্পাইসি মাংস বসাতে গেলে বা বানাতে গেলে এরকম সুন্দর করে মেখে নিতে হয়। তো সরষের তেল দিয়ে দিচ্ছি। তো এদিকে ওটা মাখতে মাখতে আলুগুলো আমার সুন্দর লাল হয়ে গেছে। তো আলুগুলো লাল হয়ে গেছে, তুলে নিচ্ছি। ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে, গোটা তেজপাতা, চেরা লঙ্কা আর পেঁয়াজ। পেঁয়াজটা পুরো লাল হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে দিচ্ছি ভালো করে। তো ঢাকাটা খুলে নিচ্ছি। তো মাংসটা দেখুন ভালোভাবে সুন্দর কষানো হয়ে যাচ্ছে। তো মাংসটা সুন্দর কষানো হয়েছে বলে সাইড থেকে সুন্দর করে তেল বেরোচ্ছে দেখুন। তা সুন্দর কষানো হয়েছে বলে আলুগুলো দিয়ে দিচ্ছি দেখুন। তো একটু হালকা পরিমাণ একটু জল দিয়ে দিচ্ছি, বারবার নিচে লেগে যাচ্ছে তো তার আর একটু ভালোভাবে একটু কষানোর জন্য একটুখানি জল দিয়ে দিলাম। তো মাংসটা কষাতে কষাতে একদম পুরো কষানো রেডি। ব্রয়লার মাংস মানে যত কষাবে তত টেস্টি হবে। কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিচ্ছি। তো পুরো ঝোলটা আমার একদম রেডি। এখন ফোটা বাকি আর গরম মশলা দেওয়া বাকি। তো আমার একদম স্পাইসি চিকেন কষাটা মানে একদম টকবক করে ফুটছে দেখুন।
ভাত লাগবে একটু করতে।
তো গরম মশলাটা আমি দিয়ে দিলাম।
তাই এখন মাংসটা আমার প্রায় হওয়ার দিকে, একটু ধনে পাতা থাকলে ভালো হতো। তো আজকে ধনে পাতা নেই, মা ওরা কথা বলছে, বাবুরাও খেতে বসে গেছে। তখন প্রায় 2টো বাজে। তো পুরো রান্না বান্না রেডি, এখন খাবার দাবার পুরো রেডি হয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা যদি নতুন হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ রিকোয়েস্ট করে বলছি, সবাই শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভিডিওটা ভালো লাগলেও বলবেন আর খারাপ লাগলেও বলবেন। আশা করছি সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। এখন মাংসটাকে আমি ঢেলে নেবো। তো Priyanka's sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল আপনাদের অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।